রক্ষকই ভক্ষক, এই কথাটা খুব প্রযোজ্য একটা কথা। পুলিশ, প্রশাসন, আইন ব্যবস্থা, হাইকোর্ট, আদালত, এই সমস্ত কিছু রয়েছে সাধারণ মানুষকে প্রোটেকশনের জন্য। কিন্তু দিনের শেষে 2024 সালে, 2020 সালে, 2012 সালে আপনি দেখবেন রাস্তাতে কেউ না কেউ এই কথাটা বলেছে উদাহরণের সঙ্গে যে রক্ষকই কীরমভাবে ভক্ষকের কাজ করে। গিল্ড ফেডারেশনের টপিকে কেন এটা বললাম বুঝতে পারবেন আস্তে আস্তে। এই গিল্ড বা ফেডারেশন বা আর্টিস্ট ফোরাম, এইগুলোর বক্তব্যই হচ্ছে, এগুলো রাখার কারণই হচ্ছে গিয়ে যে তোমার ভয়েস তোলার একটা প্ল্যাটফর্ম রয়েছে, তুমি একটা ইউনিয়নের পার্ট, একটা গ্রুপ অফ পিপল, তাদের মধ্যে তুমি তোমার জীবিকা নির্বাহ করছো। আজকে tollywood ইন্ডাস্ট্রিতে তুমি কাজ যদি করো, আজকে একজন প্রডিউসার তোমাকে এক্সপ্লয়েট যদি করে, তুমি আর্টিস্ট ফোরামের কাছে তুমি পারবে যে, ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি, এইখান থেকেই শুরু হয়, এইখান থেকেই মজার ব্যাপারটা শুরু হয় কীরকম। আপনারা প্রচুর বাংলা অথবা হিন্দি সিনেমাতে আপনারা এই জিনিসটা দেখেছেন, আমি চশমাটাকেও বদলে নিই, যে ধরুন একটা লোক দোকান দিল, বা একটা ঠেলাওয়ালা ধরুন নতুন ঠেলা কিনে বিজনেস করতে বেরিয়েছে, বা একটা বড় সোনার দোকান দিল কেউ, মুহূর্তের মধ্যে চলে এলো ঘুংরু সেটের মতো। ওয়েলকামের সিনেমাটা মনে আছে তো, অক্ষয় কুমার আর পরেশ রাওয়ালের, ঠিক আছে, যে ঘুংরু সেট, তুমি বিজনেস করছো, চার পেটি চার খোকা মুঝে ভেজো, প্রোটেকশন মানি দাদা, তুমি প্রোটেকশন মানি দেবে, না হলে আমাদের তরফ থেকে তোমার এই দোকানকে প্রোটেকশন করার জন্য কেউ থাকবে না। আপনি কোথাও বিজনেস করতে যান, আপনার কাছে তোলাবাজি করতে চলে আসবে, তোলা তুলতে চলে আসবে, এবং তারা বলবে দাদা আপনি আমাদের এরিয়াতে বিজনেস করছেন, আমরা আপনাকে প্রোটেক্ট করব, তার জন্য কিছু খরচা আছে তো, চা জল খাবারের একটুখানি খরচা আছে তো। এবারে সিনেমাতে যখন আমরা এটা দেখি, তখন আমাদের কাছে একটা পরিষ্কার ভিকটিমকে আর কে ভিকটিমকে ভিকটিমাইজ করছে সেটা আমাদের চোখের সামনে পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। Now coming to Bangla industry, এইখানে গিল্ডের টেকনিশিয়ান বনাম আর্টিস্ট, ফেডারেশন বনাম ডিরেক্টর যে লড়াইটা চলছে রাহুল মুখার্জির ইনসিডেন্ট নিয়ে, এই নিয়ে আপনারা অনেক ভিডিও দেখে নিয়েছেন। রূপমের চ্যানেলে খুব ভালো একটা ভিডিও আছে, রূপম সেখানে একটা ঘটনা বলেছে যে ওর সাথে কিরকমভাবে 2017 সালে একটা হ্যারাসমেন্ট হয়েছিল। আমার একজন বন্ধু, তার সাথে 2019 সালে করোনার আগের বছর সেম টাইপের জিনিস হয়েছিল। বেচারা বাবার থেকে 80,000 টাকা ধার নিয়ে একটা কাজ করতে গেছে, মুখ পুড়িয়ে ফেরত এসছে। এখন ও আমার মতো একটা IT কোম্পানিতে বসে হ্যালো স্যার, বলো স্যার, চলো স্যার, করে দেবো স্যার, এটা হয়ে যাবে sir, yes this has been deployed in the production environment, এইসব করে বেড়াচ্ছে। ওকে, এবং 2019 সালে আমি প্রথম এই ফেডারেশন বা গিল্ড বা এই সমস্ত জিনিসপত্র কিভাবে ওয়ার্ক করে, কি কি হয়, ও অনেক দৌড়াদৌড়ি করেছিল, ওর থেকে আমি জানতে পেরেছিলাম। ওর সাথে আমিও একদিন দৌড়াদৌড়ি করেছি, ওর সঙ্গে ছিলাম জাস্ট, ঠিক আছে। লিটারালি বলছি, এই যে লড়াইটা না ডিরেক্টর বনাম ফেডারেশন, আমি তো ডিরেক্টরদের সাইডে হয়ে কথাটুকুনি আমি বলতে চাই না, কিন্তু কিছু কিছু ডিরেক্টরের বক্তব্য আমার খুব ভালো লেগেছে।
তথাগত মুখোপাধ্যায় যে পারিয়ার ডিরেক্টর, তিনি একটা বড় পোস্ট লিখেছিলেন যে তাকে কিভাবে বাজে ফাইটার নিয়ে কাজ করতে হয়েছে ফেডারেশনের তরফ থেকে, ভালো ফাইটার বাইরে থেকে উনি আনাতে পারেননি because of guild card issue, এই সমস্ত কিছু, যে টেকনিশিয়ান এখান থেকেই নিতে হবে, হ্যান ত্যান, গিল্ডের এনলিস্টেড যারা তাদেরকে নিয়েই কাজ করতে হবে। তারপর অর্কদীপ মল্লিকা নাথ, এনার সাথে আমার ফেসবুকে অনেকবার বাওয়াল হয়েছে, কিন্তু উনিও একটা খুব ভালো কথা লিখেছিলেন, তবে ওনার মানে অদ্ভুত একটা অ্যাটিটিউড, ঠিক আছে, ওনাকে অ্যাপ্রিসিয়েট করলে পরে উনি বুঝতে পারেন না, খুব খুব রাফ অ্যান্ড টাফ, ঠিক আছে, বাট I understand. যাই হোক, যা হয় এরকম একটা ইন্ডাস্ট্রিতে কাজ করলে পরে আপনার মানসিক ভারসাম্য, আপনার বাহ্যিক ব্যবহার সমস্ত কিছু এফেক্ট করতে পারে। তারপর আমি আরও কিছু কিছু পোস্ট পড়লাম, যার মধ্যে অনেকগুলো পোস্টই মেক সেন্স করে ডিরেক্টরদেরকেও। ভাই ভাই যেখানে তুমি আনসার্টেন যে তোমার সিনেমা থেকে পয়সা উঠবে কিনা, তুমি ভালো শো টাইম পাও না, বাংলা সিনেমা ইটসেলফ আমাদের রাজ্যেই কর্নার্ড, যে কটা স্ক্রিন রয়েছে, যে কটা শো রয়েছে, তার মধ্যে মোস্ট অফ the ভালো প্রাইম টাইমগুলো হিন্দি আর হলিউড নিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে। তো সেখানে এইরকম একটা কর্নার্ড যখন সিচুয়েশন, সেই সিচুয়েশনের মধ্যে গিল্ড বা ফেডারেশনের যে গাজোয়ারি বা ইমোশনাল ব্ল্যাকমেল, আমি না এই যে ফেডারেশনের লোক যারা শুটিং করতে সেদিনকে আসেনি, এরকম কিছু যে একটা হবে আমরা বন্ধুরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যারা এসব টপিক নিয়ে কথাবার্তা বলি, কারণ আমাদের রাজ্যে এটা রয়েছে বন্ধ কালচার, কিছু হওয়া মানে গ্রুপিজম করবো, বন্ধ, আমরা কেউ আসবো না, লা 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 লা। আজকে ডিরেক্টররা যে কথাটা বলছে, যদিও আমি ডিরেক্টরদের সাইডে একেবারেই নেই, আমি না এখানে কোনো সাইডেই নেই, না ফেডারেশনের সাইডে আছি না ডিরেক্টরের সাইডে আছি। কেন আমি নেই? কারণ ফেডারেশনের ভালো খারাপ সেটাও জানি, ডিরেক্টরদের ভালো খারাপ সেটাও জানি, ফলে দুজনেই ইকুয়াল, দুটোই ইকুয়াল পার্টি, কারুর ওপর আমার কোনো দরদ নেই। এখানে গরিব ভার্সেস বড়লোক, অত্যাচারিত বনাম অত্যাচারী, ওরকম লড়াই চলছে না। এরা সবাই স্বার্থপর, সবাই সুযোগ সন্ধানী, সবাই ব্যাকস্ট্যাপ করার জন্য মুখিয়ে আছে। আমি বলি সাগর নীলের চ্যানেলে আর্টিস্ট সেভেন আর আর্টিস্ট সেভেন সেন্স, ওখানে আমার মনে আছে রক্তবীজের যে ডাইরেক্টর শিবপ্রসাদ, তার আমি একটা ইন্টারভিউ দেখেছিলাম এবং উনি বোধহয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির রিয়ালিটি, মানে গড়িয়াহাট বাজারের মতো সেখানে মানে একদম গলাকাট কম্পিটিশান চলছে, এই ব্যাপারটা উনি ইন ডেপথে গিয়ে এক্সপ্লেন তো করা সম্ভব নয়, যতটুকুনি উনি বলেছিলেন ওইটুকুনি দিয়ে যার যা বোঝার বুঝে নেওয়া উচিত যে এই ইন্ডাস্ট্রি অ্যাকচুয়ালি কীরকমভাবে ওয়ার্ক। আজকে rahul mukherjee আর svf এর ডিরেক্টর বলে সবাই এই প্রতিবাদ, আলোচনা, আন্দোলন এত বড়, মানে একটা ছোট একটা লোক থেকে সেটা বড় করে ছড়িয়ে অনেক দূর অব্দি ডালপালা যে মেললো। কোথায় দুদিন আগে এই দোয়াশ বলে যে সিনেমাটার ডিরেক্টর যখন লিখেছিলেন যে নন্দনের মতো জায়গায় ওনার সিনেমার টিকিটের পরিবর্তে অন্য সিনেমার টিকিট দেওয়া হচ্ছে, যেটা 50 বছরের সেলিব্রেশন চলছে নায়ক নায়িকার, কোথায় তখন তো আমি কাউকে ভয়েস ওঠাতে দেখিনি। কালকক্ষর মতো সিনেমা ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, কটা ডিরেক্টর কালকক্ষ নিয়ে কথা বলেছে? তবে বেলাইন বলে সিনেমাটা, যেটা এই বছরের one of the best of the film I have ever watched on big screen, সেই বেলাইনে কিন্তু আমি দেখেছিলাম বেলাইনের ডিরেক্টরের সাথে srijit mukherjee এবং আরও কিছু ডিরেক্টর কিন্তু ফিল্মটা দেখেছেন এবং প্রমোশন করেছেন। তো ভালো লোক আছে, এক্সেপশন আছে, কেউ কেউ আছে এই ডিরেক্টরের সাথে ভালো, ওই ডিরেক্টরের সাথে খারাপ, কেউ কেউ আছে। এখানে এই যে ইন্ডাস্ট্রিটার মধ্যে সব থেকে যে জিনিসটা কম সেটা হচ্ছে কি ইউনিটি। সবার যে যার মতো বন্ধু আছে, যে যার মতো গ্রুপ আছে, যে যার মতো স্বার্থ আছে, ওকে দেখানোর জন্য, একে বলানোর জন্য সবাই সেরমভাবে চলে। বাঙালির সব থেকে বড় আশীর্বাদ হচ্ছে গিয়ে বাঙালি ইন্টেলেকচুয়াল, আর বাঙালির সব থেকে বড় অভিশাপ হচ্ছে গিয়ে বাঙালি ইন্টেলেকচুয়াল। যেহেতু সে ইন্টেলেকচুয়াল তাই তার মাথায় বুদ্ধি আছে, কিভাবে কি হবে সেগুলো সে ডিসাইড করতে পারে। আর যেহেতু তার মাথায় বুদ্ধি আছে তাই জন্যে সে কি করে আমি ওকে একটু কম পয়সা দেবো, কি করে আমি এই রুল ব্রেক করব, কি করে আমি ওদেরকে টুপি পরাবো, কি করে এই আর্টিস্টটা ভালো কিন্তু একে আমার পোষায় না, একে সরিয়ে আমি আমার পছন্দের আর্টিস্ট যে বাজে অ্যাক্টিং করে তাকে নেবো, এই সমস্ত কিছু চলে। লবিবাজি, politics, casting couch, blah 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 blah. সেই জন্য আমি কোনো সাইডে নেই। তবে prosenjit chatterjee র মতো অভিনেতাকে যদি আজকে হেনস্থা হতে হয় যে গিয়ে শুটিং ফ্লোরে, আবার দেবদা দেখলাম বলেছেন যে 9 দিন ধরে উনি মানসিক ডিপ্রেশনে আছে, সরি, এর মধ্যে সবাই আবার জিৎদাকে পক্ষ ছিল যে এই জিদ্দা কেন কিছু বলতে না। এখন বেরিয়েছে যে জিদ্দা আর্টিস্ট ফোরামের প্রেসিডেন্ট, কিন্তু আমি যেটা দেখলাম জিৎদারও আগে রয়েছে বেল্ট মামা, I mean Ranjit Mallick, Jiddha এবং শান্তিলাল মুখার্জি, ওদের তিনজনের তরফ থেকে ওই আর্টিস্ট ফোরামের হয়ে একটা ইয়ে এসছে, স্ক্রিনে এদিকে দিয়ে দিচ্ছি। ওইটা নিয়ে এখন আবার জিৎদার ফ্যানেরা আলাদা করে ভয়েস তুলছে যে এই দেখো জিৎদাকে যে তোমরা বলছিলে জিদ্দা কোথায় আন্দোলনে, এই দেখো জিদ্দা রয়েছে, এই মানুষটা সবার থেকে আলাদা, এ সবার সাথে আসবে না, এ একা আসবে। I agree with that exactly. আমি আজকে পরমব্রত চ্যাটার্জির একটা ভিডিও দেখছি, উনি খুব উত্তেজিতভাবে উনি কথা বলছিলেন এবং ওনার সমর্থনে অনেক লোক কথা বলছিলেন। একটা সিম্পল কথা বলবো, একটা সময় ছিল যখন বাংলা সিনেমাতে কমার্শিয়াল সিনেমা তৈরি হতো, আর্ট ফিল্ম তৈরি হতো, এক্সপেরিমেন্টাল ফিল্ম তৈরি হতো এবং প্রত্যেক কটার আলাদা আলাদা টেস্ট হতো এবং প্রত্যেক কটা এনজয়েবল ছিল। আজকে না কেউ বাংলা সিনেমা ওই ইন্টারনেট থেকে চুম্বক পদ্ধতিতে চুরি করে হোক দেখার চেষ্টা করে না। কেন? এত আতলামিতে ভরে গেছে। পরমব্রত চট্টোপাধ্যায় আমার অত্যন্ত পছন্দের একজন অভিনেতা, বাট উনি যখন আজকে চিৎকার করছিলেন না যে কেন এত টেকনিশিয়ান নিয়ে কাজ করতে হবে, আর কোথাও রুল নেই, পরমব্রত চট্টোপাধ্যায় বাংলা সিনেমার স্বার্থে আপনি নিজেকে কতটা ভেঙেছেন বলুন তো? নিজেকে কতটা ভেঙেছেন, নিজেকে কতটা এক্সপেরিমেন্ট করেছেন? হ্যাঁ, আপনার ভালো সিনেমা আছে, আপনি মোটেই খারাপ অভিনেতা নন এবং ডিরেক্টর হিসেবে তো আপনি খুবই ভালো। আপনার কিছু কিছু সিনেমার রিভিউ আমার চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন। ও srijit mukherjee র বাসে শ্রাবণ বা দশম অবতার তার মধ্যে নেই। আর দ্বিতীয় পরমব্রত চট্টোপাধ্যায়ের নাম নিলাম বলে মনে করার দরকার নেই যে আমি পয়েন্ট আউট করছি, কারণ বাংলাতে যত আর্টিস্ট রয়েছে এই মুহূর্তে তারা সবাই কলকাতার অডিয়েন্সকে খুশি করার জন্য কলকাতা সেন্ট্রিক ফিল্ম তারা বানায়। জানি কমার্শিয়াল সিনেমা এখন চলবে না, কারণ অর্ধেক সিনেমা হল, অর্ধেকের বেশি সিনেমা হল তো বন্ধই হয়ে গেছে। বীরভূম বাঁকুড়াতে যে সমস্ত লোকজন থাকে সেসব জায়গাতে সিনেমা হল পর্যন্ত নেই। বর্ধমানের মতো জায়গায় অত্যন্ত কম সিনেমা হল রয়েছে। আমি একজন ফিল্ম মেকারকে নিয়ে একজনকে কথা বললাম না, বাবাই সিংহ, ওকে সিনেমা দেখার জন্য দুর্গাপুরে এসে সিনেমা দেখতে হয়। কেন? কেন? আমি আজকে একটা কলকাতা শহরে থাকি, আমার আশেপাশে অনেকগুলো অপশান রয়েছে, অতীন্দ্র রয়েছে, রূপমন্দির রয়েছে, স্টার রয়েছে, পদ্মা রয়েছে, স্টার মল রয়েছে, আইনক্স রয়েছে, পিভিআর ডায়মন্ড প্লাজা রয়েছে, আনি স্কোয়ার রয়েছে, আরও দূরে যেতে চাইলে পরে আরডিবি আছে, ইরাজ আছে, পার্ক সার্কাসের কোয়েস্ট মল আছে। এতগুলো অপশান রয়েছে কলকাতার মানুষের কাছে, কিন্তু বাইরের স্টেটের লোকেদের কাছে সিনেমা হলই নেই যে তারা সিনেমা দেখতে যাবে, যেই কারণে কমার্শিয়াল বাংলা সিনেমা তৈরি হওয়া বন্ধ হয়ে যাচ্ছে। এবং তার সাথে কোয়ালিটি কন্টেন্ট কোথা থেকে কপি করছি, কতটা মশলাদার ঢোকাতে পারছি, কতটা এন্টারটেনমেন্ট ভ্যালু প্রোভাইড করতে পারছি। আজকে 400 টাকা দিয়ে একটা ডেডপুল দেখার সার্থক, কিন্তু 250 টাকা দিয়ে একটা বাংলা সিনেমা দেখা কি সার্থক? আমি অঙ্কুশের মির্জা দেখে এত ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, এত ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, এত দুঃখ লেগেছে ওই সিনেমাটা রোস্ট করার মতো, কিন্তু আমি শুধুমাত্র বাজে রিভিউ দিয়েছি, তাও কিছু কিছু জিনিস ভালো বলেছি, গল্পটাকেই আমি ক্রিটিসাইজ করেছি। ওই সিনেমাটা রোস্ট করার মতো একটা সিনেমা, এত বাজেভাবে লেখা, অলমোস্ট 2 ঘন্টা 45 মিনিট ধরে হয়, কোনো এন্টারটেনমেন্ট ভ্যালু বলে কিচ্ছু নেই, শুধুমাত্র কিছু কিছু জায়গা আছে যেগুলো ভালো। অঙ্কুশের কি পোটেনশিয়াল নেই? অঙ্কুশের পোটেনশিয়াল আছে। এই ফিল্মের রাইটারকে গিয়ে জিজ্ঞাসা করা হোক কেন তুললো সে, কেন তুললো সে অগ্নিপথ থেকে পুরো জিনিসটা কেন উঠিয়ে দিল? এই যে অযোগ্য কৌশিক গাঙ্গুলির আরে ওই সিনেমাটা যেখানে ওই বাচ্চাটার চারটে হাত ছিল, ওই সিনেমাটা দেখে আমি ব্লোন অ্যাওয়ে হয়ে গেছি, পালান দেখে আমি ব্লোন অ্যাওয়ে হয়ে গেছি। তারপরে সে গিয়ে অযোগ্যর মধ্যে একটা ফিল্ম বানাচ্ছে। দেখুন, এই কলকাতা সেন্ট্রিক অডিয়েন্সের জন্য ফিল্ম বানিয়ে, ঠিক আছে, আর মাঝে মাঝে প্রতিবাদ করে, লবিবাজি করে, পলিটিক্স করে বাংলা ইন্ডাস্ট্রির সমস্ত বুদ্ধিমান আর্টিস্টরা এতদিন ধরে চালিয়ে এসছে। এইবারে না নিজের ইগো আর নিজের স্বার্থ আর নিজের ধান্দা সাইডে রেখে সর্বৈবভাবে সবাই একসাথে ভাবার সময় এসছে। কানাডা ইন্ডাস্ট্রি ডুবে যাচ্ছিল, ডুবে। একটা কেজিএফ তৈরি হয়ে সোনার খনি নিয়ে গল্প, 80 কোটি কেউ ইনভেস্ট করেছে বলে আজকে গোটা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়িয়েছে। তারপর সেখানে এখন সুপারস্টার ফ্যানদেরকে খুন করছে, সেই ব্যাপারটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা একটা ইন্ডিভিজুয়াল ঘটনা। বাংলা ইন্ডাস্ট্রিকে ঘুরে দাঁড়ানোর জন্য না সমস্ত প্রিটেনশন, সেলফ বিলিফ বাদ দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি যা বলছি, যা দেখাচ্ছি, যে ইমেজ বিল্ড করেছি, যেটা মানুষকে প্রজেক্ট করতে পারছি, সেটা সত্যি সত্যি আমি তো, নাকি আমি ভীতু কাপুরুষের মতো কিছু সিদ্ধান্ত নিতে গিয়েও নিইনি। এবং আমার মতো এরকম আরও অনেকে আছে, আর আমাদের সম্মিলিত সিদ্ধান্তের জন্য আজকে এই পরিণতি। আজকে অন্য ভাষার লোক, অন্য জায়গার লোক, নন বেঙ্গলি লোক, তারা বাংলা সিনেমাতে প্রডিউস করতে আগে আসতো, এখন আসে না। প্রচুর লোকজনই এসব জায়গাতে বিজনেসে আর ইনভেস্ট করতে আসে না। এখানকার ফাইট মাস্টার, স্টান্টম্যানরা বাইরের ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করছে। কেন? কারণ নেই এখানে কাজ। কটা লোক অ্যাকশন ফিল্ম বানায়, কটা লোক একটুখানি চেষ্টা করে অ্যাটলিস্ট যে না আমি কিছু করব। যে anirban bhattacharya রয়েছে, anirban ভট্টাচার্যের সাথে অরিত্রর একটা ইন্টারভিউ ছিল, যেখানে লোকেশ কানাগারাজের ওই বিক্রম বলে ফিল্মে বিজয় সেতুপতি চেহারা খারাপ তাও কি করে জামাটা খুললো, ওরা রিজিওনাল স্টার, ওরা পারে। anirban bhattacharya পারেন না, উনি কি রিজিওনাল স্টার নন? উনি একটা মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে করেছে বলে উনি প্যান ইন্ডিয়া স্টার হয়ে গেছেন। ওনার চেহারা তো বিজয় সেতুপতির থেকে তো অনেক ভালো, তাহলে উনি করছেন না কেন? একটা কলকাতার কোনো পুলিশ অফিসারের জীবনের ওপর বেস করে কোনো সত্যি ঘটনা অবলম্বনে একটা crime drama, real life based, বা একটা অ্যাকশন পুলিশ ড্রামা উনি করছেন না কেন? কেন করছেন না? পরমব্রত চট্টোপাধ্যায়ের যে রুদ্র রূপ তেজ দেখলাম ক্যামেরার সামনে, উনি নিজের চেহারাটাকে বানিয়ে একটুখানি কেন এই যে বিক্রম পারিয়ার জন্য যে করেছে, এই ট্রান্সফরমেশন বাংলার বাকি আর্টিস্টরা করতে পারে না? বাকি আর্টিস্টরা নিজের বডি ট্রান্সফর্ম করে একটুখানি বুদ্ধি লাগিয়ে এই ঢাকুরিয়া, কসবা, উল্টোডাঙা এই সমস্ত প্ল্যাটফর্মকে বেস করে একটা অ্যাকশন গল্প, একটা ওয়ান ডে থ্রিলার, একটা 6 ঘন্টার টাইম স্প্যান নিয়ে একটা গল্প বলা যায় না? যে একটা বাবা তার মেয়েকে স্কুল থেকে তুলে আনতে গিয়ে দেখছে যে মেয়েকে পাচ্ছেই না স্কুলের বাইরে, তারপরে বাইরে এসে ফেসবুক পোস্টে দেখছে একটা লোক রয়েছে যে মেয়েদেরকে স্টক করে, এটা রিয়েল ঘটনা, এবং সেই স্টকারকে সে চোখের সামনে দেখতে পেয়েছে। এবার কি হবে? এটা নিয়ে একটা 2 ঘন্টার ফিল্ম বানানো যায় না? একটা অ্যাকশনের কথা বাদ দাও, মিনিমাল এই যে মহারাজা সিনেমাটার মধ্যে ওই অ্যাকশন, দুটো অ্যাকশন সিন রয়েছে মাত্র দুটো ক্লাইম্যাক্সের মাঝখানে, ওই অ্যাকশনগুলো অত স্টাইলিশ করার দরকার নেই, একদম সস্তার অ্যাকশন ফিল্ম বানাও, ঠিক আছে? ওই দুটো সিন সস্তার বানাও, এরকম গল্প কেন লেখা যায় না? আমি শাকাহারি বলে মারাত্মক একটা সিনেমা দেখলাম, প্রাইম ভিডিওতে আছে। আমি ওই ভিডিওটা আমাকে একজন বলেছিল সিনেমাটা দেখতে, বিতান রয় চৌধুরী ফেসবুকে বলেছিল দেখো ভাই তুমি সিনেমাটা, আমি দেখে ব্লোন হয়। ওই শাকাহারি দেখে আমি বুঝতে পারলাম এই সিনেমা তো বাংলাতেও করা যায়, এই সিনেমা তো কিচ্ছু নেই, একটা রেস্টুরেন্ট, একটা বাড়ি, একটা গ্রাম, এইটুকুনি সেট ডিজাইন আমরা করতে পারছি না। বাংলাতে গ্রামের অভাব পড়েছে, একটা ঘুগনি পাউরুটির দোকানের অভাব পড়েছে, একটা বাড়িঘরদরের অভাব পড়েছে। সাউথের মতো তোমাকে বিক্রম কাইথি কেজিএফ বানানোর জন্য বলছি না, তুমি একটা শাকাহারি একটা মহারাজ বানাও না। মহারাজার মধ্যে কি রয়েছে? মহারাজার মতো গল্প আমাদের এখানে ইজিলি লেখা যায়, লিখছো না কেন? খালি সম্পর্কের জটিল ইকুয়েশন, অযোগ্য আমি। হ্যাঁ, 100 বছর বাদে ফেরত এসে এক্স প্রেমিকাকে কাজ পাইয়ে দিয়ে তার বরকে মদ খাইয়ে অজ্ঞান করে হার্ট অ্যাটাক করে এক্স প্রেমিকাকে দীঘাতে নিয়ে গিয়ে আমি চুমু খাচ্ছি, অযোগ্য আমি, ননসেন্স। আর যদি মনে হয় যে গল্প লেখার লোকের অভাব, লোকের মাথায় ভালো আইডিয়া নেই, রূপকলা কেন্দ্রে যাও, ওখানে ছেলেপিলেরা কাজ করছে, ওখান থেকে হায়ার করো, কথা বলো। এই যে ইউটিউবাররা আমরা এত জ্ঞান যে দিই, আমাদের সাথে কন্ট্যাক্ট করে কথাবার্তা বলো যে ভাই তুমি কি লিখতে পারো গল্প, দেবে আমাকে লিখে গল্প, গল্প লিখে দিতে হয়, একটা প্লট তো অন্তত দাও, দাও, দেখতে পাচ্ছ তো we exist. তা না, এমন একজন ডিরেক্টরকে নেওয়া হবে যে গল্পের নামে 4 জায়গা থেকে কপি করে তো পুরোটার উপর দিয়ে হেগে ছড়ায়, আর এক্সিকিউশন বালবুলু। এত লম্বা ভিডিও কেউ দেখবেও না, nobody cares, I know. Anyway, চলো টাটা, বাই।